হ্যালো বরিশালবাসী, আমি এখন দাঁড়িয়ে আছি প্রায় তিনশো বছরের পুরাতন সেই লাকুটিয়া জমিদার বাড়ি। সো চলুন একসাথে ঘুরে দেখা যাক। Hello guys, it's me Ashik, welcome my to vlog Lakutia Zamindar Bari. আজ আমি আপনাদেরকে দেখাবো বরিশালের এক ঐতিহাসিক জমিদার বাড়ি। লাকুটিয়া জমিদার বাড়ি আসার জন্য বরিশাল নতুলাবাদ থেকে বাস বা সিএনজি নিয়ে আসতে হবে ছয় মাইল বাজার পর্যন্ত। এইখানেই শেষ নয়, ছয় মাইল বাজার থেকে আপনাকে নিতে হবে একটি ভ্যান। অবশ্যই তার সাথে একটু দামাদামি করে নিতে হবে, নতুন মানুষ দেখলে ভাড়া একটু বাড়িয়ে বলতে পারে। যাই হোক, তারপরে আপনাকে সরাসরি নিয়ে যাবে সেই ঐতিহাসিক লাকুটিয়া জমিদার বাড়ির দিকে। রাস্তাটা সবুজে ঘেরা, গ্রামের পথ পেরিয়ে ছোট ছোট খাল আর রাস্তার দুই পাশে ধান ক্ষেত, তার মাঝ ধরেই এগিয়ে যেতে হবে। মনে হবে আপনি যেন সময়ের ফাঁক দিয়ে পিছনে চলে যাচ্ছেন শত বছরের সেই ইতিহাসের কাছে। কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম সেই লাকুটিয়া জমিদার বাড়ির সামনে। চলুন একসাথে ঢুকে দেখি কত রহস্য লুকিয়ে আছে এই দেয়ালের ভিতরে। এই বাড়ির চারপাশে এখন শুনশান নীরবতা, মাঝে মাঝে গাছের পাতা থেকে পাখির ডাক শোনা যায়, বাতাসে ভেসে আসে মাটির আর পুরনো ইটের গন্ধ। এক সময়ের সোনালী অধ্যায় আজ কেমন ধূসর ছায়ায় ঢাকা, তবুও এক রহস্যময় শক্তি টেনে আনে মানুষকে। এখন ইতিহাসের টান নাকি কৌতূহলের, কে জানে। এই বাড়িটির এখন চলছে মেরামতের কাজ, ধ্বংস প্রায় হয়ে গিয়েছে এই প্রাসাদ। বছরের পর বছর অবহেলায় থেকে এখন নতুনভাবে এটাকে সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। সেই পুরনো সৌন্দর্য ফিরিয়ে আনার চেষ্টা চলছে। এখন এখানে যা দাঁড়িয়ে আছে তা মূলত ধ্বংসাবশেষ। আমি এগিয়ে চলেছি সেই ধ্বংসস্থলের ভিতর দিয়ে, আর মনে হচ্ছে যদি দেয়ালগুলো কথা বলতো তার কি হতো, কি তাদের সুখের গল্প না অভিশপ্ত পরিণতির কান্না। যারা বরিশালে আসবেন তাদের জন্য লাকুটিয়া জমিদার বাড়ি হতে পারে ভ্রমণ গন্তব্য, শুধু দেখতে নয়, ভাবতে আর ইতিহাসের সঙ্গে সংযোগ পেতে। আমি আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি সেই গল্পগুলো আপনাদের কাছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখা হবে আবার আরেকটি নতুন জায়গা নিয়ে, আরেকটি নতুন গল্প নিয়ে। আজকে এইখানেই বিদায় নিচ্ছি।